আমরা দেখি তারা গণতন্ত্রের কথা বুক ফুলিয়ে বলে, তারা ডেমোক্রেসির কথা গলা চেঁচিয়ে বলে, তারা সমাজতন্ত্রের কথা চিৎকার করে বলে। তাহলে আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, যারা কোরআনে বিশ্বাস করি, ঈমান রাখি, যারা রসুলকে আমাদের উত্তম আদর্শ বলে মনে করি, আমরা কেন সবাই ঐক্যবদ্ধ এই কথা বলতে পারি না যে আমরা একমাত্র আল্লাহর হুকুম চাই, আমরা আল্লাহর বিধান দিয়ে আমাদের সমাজ, আমাদের জীবন, আমাদের রাষ্ট্র পরিচালিত হোক? কেন আমরা আজকে কথা বলতে পারছি না? এটার মূল কারণ হচ্ছে আমরা ইসলামের প্রকৃত শিক্ষা, মূল আদর্শটা মানব জাতির সামনে তুলে ধরতে ব্যর্থ হয়েছি। তো যখন আমি কথা বলি আমার গণতন্ত্রের বিরুদ্ধে, পাশ্চাত্যের বিরুদ্ধে, তখন আমাকে বলা হয় আপনি গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, আপনি পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। কিন্তু যারা বলেন আমি দেখি তারা কিন্তু হাজী সাহেবের ছেলে, তারা নামাজ পড়ছেন, তারা লিবাস আছে, সবই আছে, কিন্তু তারা আমাকে পাশ্চাত্যের বিরুদ্ধে কথা বলতে পারবেন, যেটা আমার সবচেয়ে বড় আমার আদর্শিক শত্রু। তাহলে আমি আমি বলবো যে তাহলে তারা কেন বলছেন? কারণ পাশ্চাত্যের এই যে ওয়েস্টার্ন সিভিলাইজেশনের যে এডুকেশন সিস্টেম, শিক্ষা ব্যবস্থায় তারা শিক্ষিত হয়ে তারা এমন হীনমন্য হয়েছেন, তারা মনে করেন ওয়েস্ট is superior, আমার ইসলাম আমাকে কিছু দিতে পারে নাই, আমার আমি ইনফিরিয়রিটি কমপ্লেক্স একটা ভুগি। যারা এই কথাগুলো বলে থাকেন আমি মনে করি তারা অসম্ভব ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগেন। তারা মনে করেন যে ইসলাম এমন একটা দর্শন যেটা মানুষের সামনে প্রস্তাবিত করার মতন অবস্থা না, ইসলাম এমন একটা আদর্শ যেটা পনেরোশো বছর আগে হয়তো প্রতিষ্ঠা হয়েছিল, এটা এখন অ্যাপ্লিকেবল না। তো আমি বলি যারা এরকম হীনমন্যতায় আপ্লুত হয়ে থাকে, যে যারা হীনমন্যতা এরকম ডুবে থাকে, তাহলে তারা কিভাবে নিজেদের না মুসলমান বলে দাবি করেন? তাহলে তাদের নামাজ রোজা কি বা ফায়দা থাকে, কি বা অর্থ থাকে যদি সে আল্লাহর মূল শিক্ষার বিরোধিতা করেন? আমার এটা একটা বড় একটা প্রশ্ন, এটার জবাব আমাদের এখানে যে বিজ্ঞ আলেমগণরা আছেন, আমি আশা করি আপনারা আমার এই কথাটা একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমরা আজকে এত অন্তর্মুখী, এত দুর্বল, এত ইনফিরিয়রিটি কমপ্লেক্সে কেন ভুগি? আমরা দেখি তারা গণতন্ত্রের কথা বুক ফুলিয়ে বলে, তারা ডেমোক্রেসির কথা গলা চেঁচিয়ে বলে, তারা সমাজতন্ত্রের কথা চিৎকার করে বলে। তাহলে আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, যারা কোরআনে বিশ্বাস করি, ঈমান রাখি, যারা রসুলকে আমাদের উত্তম আদর্শ বলে মনে করি, আমরা কেন সবাই ঐক্যবদ্ধ এই কথা বলতে পারি না যে আমরা একমাত্র আল্লাহর হুকুম চাই, আমরা আল্লাহর বিধান দিয়ে আমাদের সমাজ, আমাদের জীবন, আমাদের রাষ্ট্র পরিচালিত হোক? কেন আমরা আজকে কথা বলতে পারছি না? আমাদের সময় এসেছে এখন সেই কথা বলার। কারণ আমরা ইসলামের প্রকৃত শিক্ষা, মূল আদর্শটা মানব জাতির সামনে তুলে ধরতে ব্যর্থ হয়েছি। এবং যেই ছবিটা, ইসলামের যে ছবিটা তারা দেখছে, সেখানে দেখছে যে ইসলাম একটা খুবই কনফাইন্ড, একটা ইন্ট্রোভার্ট, একটা খুবই স্লো গোয়িং, একটা ব্যাকওয়ার্ড একটা জীবন বিধান বা একটা কোড অফ লাইফ যেটা অ্যাপ্লিকেবল না। কিন্তু আমি তাদেরকে বলতে চাই যে আমরা রাসূলুল্লাহর যেই তৌহিদ ভিত্তিক যে সমাজটা তিনি প্রতিষ্ঠা করেছেন, সেইখানে হযরত বেলালকে যখন তিনি কাবার উপরে উঠিয়েছিলেন, কাবার উপরে উঠিয়ে তিনি যখন বলেছিলেন যে বেলাল তুমি আজান দাও, তখন সেদিনকার কি প্রমাণ হয়েছিল? যেই কৃতদাস বেলাল, যার কথা বলার অধিকার ছিল না, যাকে মানুষ বলে গণ্য করা হতো না, যার শরীরে সেরকম প্রপারলি পোশাকও ছিল না, সেখানে তিনি এই বেলালকে কাবার উপরে উঠিয়ে এটাই প্রমাণ করেছিলেন ইসলাম এসেছে মানুষের বৈষম্য দূর করার জন্য, সাম্য প্রতিষ্ঠা করার জন্য, মানুষের মানব অধিকার প্রতিষ্ঠা করার জন্য ইসলাম এসেছে। আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করলেন, তিনি প্রথমেই শিরক এবং কুফর থেকে তিনি কাবাকে পবিত্র করেছিলেন এবং হযরত বেলালকে তিনি কাবার উপরে উঠিয়ে দিয়েছিলেন। তো আমাদের এই সুমহান আদর্শ আমরা মানুষের সামনে তুলে ধরার ব্যর্থ হওয়ার কারণে আজকে মানুষ ইসলাম সম্পর্কে একটা নেগেটিভ আইডিয়া রাখে। তারা মনে করে যে ইসলামের নারীদের কোনো অধিকার নাই, নারীরা কোনো ভালো কিছু করতে পারবে না, সমাজ রাষ্ট্র সংস্কারে সমাজের কাজে রাষ্ট্রের দায়িত্ব পরিচালনা করার জন্য নারীরা কোনো ভূমিকা রাখতে পারবে না। কিন্তু সেগুলো অ্যাবসলিউটলি রং। সেটা রাসূলুল্লাহর শিক্ষার বিপরীতটা মানুষের সামনে এসেছে দেখে আজকে মানুষ এরকম মনে করছে। আমাদের আমার প্রাক্তন বক্তা আয়শা অলরেডি তুলে ধরেছেন যে রাসূলুল্লাহ নারীদেরকে সর্ব অঙ্গনেই প্রতিষ্ঠা করেছেন। রাসূলুল্লাহ নারীদেরকে এমন কোনো জায়গা নাই যে তিনি তাদেরকে নেন নাই, এবং শুধু অন্য নারীদেরকে তিনি নেননি, নিয়েছেন তা না, তার স্ত্রীরা, ওনার স্ত্রীরাও কিন্তু রাসূলুল্লাহর সাথে যুদ্ধেও গেছেন, খেলার মাঠেও গেছেন, মসজিদেও গেছেন, সব জায়গায় গেছেন। অর্থাৎ শালীনতার সাথে আল্লাহর যে হুকুম আহকাম আছে, যে হিজাবের যে পর্দার যে আয়াতগুলো আছে সেগুলোকে মেনে তারা করেছেন। কিন্তু কোথাও আমরা দেখি না যে নারীদের ব্যাপারে কোনো বৈষম্য আচরণ রাসূলুল্লাহ করেছেন। তো এই শিক্ষাগুলো আমরা আনতে পারি নাই বলেই আজকে মানুষের ইসলাম সম্পর্কে একটা নেগেটিভ আইডিয়া, এবং আজকে নারীবাদী আন্দোলন করছেন, তারা ইসলাম বিদ্বেষী হয়ে যাচ্ছেন, because তাদেরকে ইসলামের নাম করে যে কনফাইন্ড করে রাখা হয়েছে, এটা হচ্ছে one of the main reasons. তো আমরা আজকে যারা নামাজ পড়ি, আমরা সেজদা করি, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর কাবার দিকে মুখ করে আমরা বলি কাবাতে শরীফ আল্লাহু আকবার, আমাদের ধ্যান ধারণা থাকে আল্লাহর দিকে। কিন্তু বাস্তব জীবনে আমরা কিন্তু সকল সমস্যার সমাধানের জন্য আমরা দেখছি লন্ডনের দিকে, আমরা দেখছি মস্কোর দিকে, আমরা তাকাচ্ছি বেইজিংয়ের দিকে, আমরা তাকাচ্ছি আমেরিকার দিকে। কিন্তু আমাদের এখন স্লোগান হওয়া উচিত no east no west, Islam is the best. আমাদের সকল সমস্যার সমাধান দেওয়ার জন্য ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আছে। এই জীবন ব্যবস্থা যদি আমরা প্রতিষ্ঠা করি, সব সমস্যা দূরীভূত হয়ে আমরা একটা ঐক্যবদ্ধ, একটা সুশৃঙ্খলিত, একটা ওয়েল ডিসিপ্লিন একটা জাতি আমরা তৈরি করতে পারবো। আল্লাহ যেটা কোরআনে বলেছেন যে হুকুম চলবে আল্লাহর, শুধুই আল্লাহর হুকুম, যেটাকে আল্লাহ বলেছেন ইনুল হুকমু ইল্লা লিল্লাহ। কিন্তু এবং সেটার কথার উপরে কিন্তু রাসূলুল্লাহ সেই সমাজ ব্যবস্থাটা প্রতিষ্ঠা করেছেন। তিনি একটা পূর্ণাঙ্গ আদর্শ সমাজ গড়ে তুলেছেন। এটাই হলো রব্বানী শাসন, যে রব্বানী শাসনে তিনি রবের উলুহিয়তটা প্রতিষ্ঠা করেছেন, সভারেন্টি অফ আল্লাহটাকে প্রতিষ্ঠা করেছেন। এবং সেই সভারেন্টি প্রতিষ্ঠা করার ফলে সমাজ থেকে কিভাবে সমস্ত অন্যায় বিলুপ্ত হলো সেটা আমরা দেখেছি, মানুষের অধিকার নিশ্চিত হয়েছে, যারা দরিদ্র পুরো দরিদ্র আরব তারা সমৃদ্ধ হয়ে গেছেন, যারা একেবারে হীনমন্যতায় আপ্লুত থাকতো, যারা সবসময় একটা ফিউডাল ক্লাসে থাকতো, তারা বিশ্ব নেতাতে পরিণত হয়ে গেছিলেন। এই আদর্শটা কোনটা? যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার জীবদ্দশায় অক্লান্ত পরিশ্রম করে, অসম্ভব নির্যাতন সহ্য করে পারসিভিয়ারেন্সের সাথে তিনি করেছেন। তিনি হচ্ছেন আমাদের উত্তম আদর্শ, তিনি হচ্ছেন আমাদের ওয়াসওয়াতুল হাসানা। আমাদের অন্য কারো দিকে যাওয়ার দরকার নাই। আমাদের এখন প্রত্যেকের আমাদের একটা কথার উপরে আসতে হবে, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হুকুম দিয়ে আমরা জীবনটাকে পরিচালিত করব। এটাই হবে আমাদের রাব্বানি শাসন।